আপনারা কি জানেন মৃত্যুর পর একটি ভয়ঙ্কর নদী পার হতে হয় আমাদের সকলকে, যে নদী সর্বদা টকবক করে ফুটছে। আমাদের মৃত্যুর পর যে নদীটি পার হতে হয় সেই নদীটির নাম হলো বৈতরণী নদী। অনেকেই মৃত্যুর আগে এই নদীকে স্বপ্নের মধ্যে দেখে থাকেন। আমাদের মধ্যে হয়তো কেউ দেখে থাকবেন এই নদীকে স্বপ্নের মধ্যে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মৃত্যুর পূর্ববর্তী এবং পরবর্তী অনেক অজানা ভয়ঙ্কর তথ্য। তাহলে চলুন জেনে নেই সেই বৈতরণী নদীর কথা। নমস্কার বন্ধুরা, হিন্দু গ্রন্থ চ্যানেলটিতে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতন আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমাদের সনাতন ধর্মে নদীকে অনেক পবিত্র মানা হয় আর আমরা সকলেই নদীকে পুজো করে থাকি। গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী এই সমস্ত নদীগুলোকে অত্যন্ত পবিত্র মানা হয় এবং বলা হয় যে এই সমস্ত নদীগুলোতে স্নান করলে আমাদের সমস্ত পাপ মোচন হয়। অনেক ধর্মীয় অনুষ্ঠান আছে যেগুলো নদীর জলে দাঁড়িয়ে করা হয়। সমস্ত নদীর মধ্যে গঙ্গা নদীকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। গঙ্গা নদীর জল ছাড়া কোনো পূজা অর্চনাও করা হয় না। এমনকি পিতৃপুরুষের শ্রাদ্ধে গঙ্গা জলের ভূমিকা অপরিসীম। নদীর পাশে প্রথম মানব সভ্যতা গড়ে উঠেছিল বলে নদীকে মাও বলা হয়। কিন্তু আপনারা কি জানেন আমাদের সনাতন ধর্মে এমন একটি নদী আছে যা এই সমস্ত নদী থেকে পুরোপুরি আলাদা। সেই নদী খুবই ভয়ঙ্কর। ওই নদী সম্পর্কে গুরুপুরাণে বিস্তারিতভাবে বলা হয়েছে যে মৃত্যুর পর জিন আত্মাকে বৈতরণী নদী পার হতে হয়। পাপী আত্মাকে দেখলেই ওই বৈতরণী নদী টকবক করে ফুটে ওঠে আর হিংস্র জীবজন্তু তার ভয়ঙ্কর দাঁত বের করে তাকে খাওয়ার জন্য অগ্রসর হয়ে থাকে। গরুপুরাণ অনুসারে এই নদী যমলোক থেকে ছিয়াশি হাজার দূরে যমলোকের চারপাশে এই নদী প্রবাহিত হয়েছে। কিন্তু এই নদীতে জলের পরিবর্তে থাকে রক্ত আর পুঁজ। মৃত্যুর পর পাপী আত্মাকে যমলোকে যাওয়ার জন্য এই নদী পার হতে হয়। এই নদী যদি পার না হয় তাহলে সে নরকে বা যমলোকে যেতে পারবে না। এই নদীতে থাকে সব ভয়ঙ্কর পোকামাকড়, কুমির, শকুন ও অন্যান্য হিংস্র জন্তু। এই নদী পার করতে কাদের কষ্ট হয়? গরুপুরাণে বলা হয়েছে যে এই নদী পার করতে যাদের এত কষ্ট হয়, যে সারা জীবন ধরে পাপ কাজ করে এসেছে, কখনো কোনো পুণ্য কাজ করেনি। যমদূতরা যখন সে পাপী আত্মাকে বৈতরণী নদী পার করায় তখন সে বৈতরণী নদী টকবক টকবক করে ফুটতে থাকে। যে ব্যক্তি জীবনে কখনো ভালো কাজ করেনি, ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন কখনো করেনি, কখনো ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে প্রণাম করেনি, সে পাপী ব্যক্তিকে এই বৈতরণী নদী পার করতে অনেক কষ্ট হয়। এই বৈতরণী নদী কাদের পার করতে কোনো কষ্ট হয় না। ভগবান বিষ্ণু বলেছেন গরুড়দেবকে কাদের এই নদী পার করতে কোনো কষ্ট হয় না, যারা সুকীর্তি অর্জন করেছে। আর এই সুকীর্তি শুধুমাত্র পাওয়া যায় ভগবান শ্রীকৃষ্ণের চৈতন্য মহাপ্রভুর নাম জপ করার ফলে। যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী রামচন্দ্র এবং কলিযুগের ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম কীর্তন করে তাকে এই বৈতরণী নদী পার করতে কোনো কষ্ট হয় না, কারণ সে পুণ্যবান ব্যক্তির আর যমলোকে যেতে হয় না, তিনি ভগবানের কাছেই চলে যান। আর যদি কেউ পুণ্য অর্জন করে থাকে, যেমন কোনো দুঃখী মানুষকে সাহায্য করা, অসহায় শিশুদেরকে ভোজন করানো, সমস্ত জীবকে ভালোবাসে, যার মধ্যে কোনো হিংসা নেই, সে পুণ্যবান ব্যক্তিকে যমদূতরা যখন বৈতরণী নদী পার করায় তখন তাদের সোনায় নৌকায় করে সেই নদী পার করান। তখন নদী শান্ত হয়ে যায়, তখন নদী টকবক করে ফুটে না। কুমির, পোকামাকড় ও অন্যান্য হিংস্র প্রাণীরাও তখন শান্ত হয়ে যায়। আমাদের মৃত্যুর পর কি কি ঘটনা ঘটে তাও গরুড় পুরাণে বলা হয়েছে। আমাদের মৃত্যুর পর ঘটে এই সাতটি ঘটনা। মৃত্যুর পর আমাদের এই জড় শরীর নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের এই আত্মা কখনো নষ্ট হয় না। মৃত্যুর সময় ঠিক আমাদের সাথে কি কি ঘটনা ঘটে এটা জানার পর আপনাদের শরীরের পশম শিউরে উঠবে। আমাদের সনাতন ধর্ম জন্মান্তর বিশ্বাসী। যার জন্ম হয়েছে তার তো মৃত্যু হবেই, আর যার মৃত্যু হয়েছে তার তো জন্ম হবেই। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই কথা অর্জুনকে বলেছেন দ্বিতীয় নম্বর অধ্যায়ে। মৃত্যুর কাছ থেকে কোনো প্রাণীই বাঁচতে পারে না। যে যতই চেষ্টা করুক না কেন যে আমার মৃত্যু হবে না, আমি সারা জীবন বেঁচে থাকবো, কিন্তু এক সময় কালরূপ যমরাজ এসে তার মৃত্যু ঘটাবে। মৃত্যুর পর এই পঞ্চভূতের তৈরি এই জড় শরীরকে আগুনে পোড়ানো হয়। তারপর এই পঞ্চভূতের তৈরি শরীর পঞ্চভূতে বিলীন হয়ে যায়, কিন্তু আমাদের যে আত্মা সে বেঁচে থাকে। এই আত্মাকে আগুনে পোড়ানো যায় না, এই আত্মাকে জলে ভেজানো যায় না, এই আত্মাকে শুকনো যায় না, এই আত্মাকে ছুরি দিয়ে কাটাও যায় না। জীব আত্মা শুধু তার কর্ম অনুসারে এক দেহ থেকে অন্য দেহে প্রবেশ করে। যেমন আমরা পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করি, আত্মাও ঠিক তেমনি এই জীর্ণ শরীর ত্যাগ করে আবার নতুন শরীর ধারণ করে। কিন্তু জানেন কি মৃত্যুর পর কি হয় আমাদের সাথে? মৃত্যুর ঠিক এক ঘন্টা পর আত্মার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটে যার ফলে আত্মা প্রচন্ড অস্থির ও চঞ্চল হয়ে ওঠে। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পর আত্মার সঙ্গে এই সাতটি ঘটনা ঘটে। এক নম্বর, মৃত্যুর পর আত্মা এক ঘন্টার জন্য জ্ঞান হারিয়ে ফেলে, কারণ এত বছর ধরে এই শরীর চালনা করার পর সেই আত্মা ক্লান্ত হয়ে জ্ঞান শূন্য হয়ে যায় এবং এক ঘন্টা পর সেই আত্মার চেতনা ফিরে আসে। দু নম্বর, মৃত্যুর পর আত্মা কিছুই বুঝতে পারে না যে তার সঙ্গে কি ঘটনা ঘটছে। প্রথম প্রথম বুঝতেই পারে না যে তার সঙ্গে কি হচ্ছে, সে এমন ভাবে যে তার সঙ্গে কিছুই হয়নি। তিন নম্বর, মৃত্যুর পর আত্মা তার আশেপাশে আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু তারা আত্মার কথা কোনো কিছুই সাড়া দেয় না। তখন আত্মা খুবই বিচলিত হয়ে পড়ে এবং সে চিৎকার করতে থাকে, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আমাকে কি তোমরা দেখতে পাচ্ছ? তখন সেই আত্মা অত্যন্ত ভয়ভীত হয়ে যায়। চার নম্বর, মৃত্যুর পর আত্মা সেই জড় শরীর দেখে অত্যন্ত ভয় পেয়ে যায় এবং সে দেখতে থাকে এটা তো আমার শরীর, আমি তো ছিলাম এতক্ষণ এই শরীরের মধ্যে, আমি কিভাবে বাইরে বেরিয়ে এলাম? এটা ভেবে সে প্রচন্ড কান্না করতে থাকে আর সে বারবার ঢোকার চেষ্টা করে সেই শরীরের মধ্যে, কিন্তু সে শরীরের মধ্যে ঢুকতে পারে না। সে তার পরিবারের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু তার পরিবারের কেউ তার কথা শুনতে পায় না। পাঁচ নম্বর, মৃত্যুর পর সে আত্মা মায়ায় পড়ে যায়। এই শরীরের সঙ্গে তার সম্পর্ক ছিল, এই শরীরের সঙ্গে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত, সমস্ত আত্মীয় স্বজনদের সঙ্গে তার সম্পর্ক হয়েছিল। সে এই শরীরকে খুব ভালোবেসে ফেলেছে। তখন সে শরীরের মধ্যে ঢোকার চেষ্টা করে, কিন্তু যমদূতের কাছে বেঁধে থাকার কারণে সে ঢুকতে পারে না। তখন সে আস্তে আস্তে বুঝতে পারে যে এই শরীর ত্যাগ করে তার যাওয়ার সময় এসেছে। তখন সেই আত্মা নিজেকে সংযুক্ত করে নেয়। ছয় নম্বর, মৃত্যুর পর আত্মার জীবনে যেসব কর্ম করেছে সেই সব কিছুই তার মনে পড়ে। সে কি কি ভালো কর্ম করেছে আর কি কি খারাপ কর্ম করেছে এবং তার পরিবারের সঙ্গে সে কেমন ব্যবহার করেছে, এই সব কিছুই তার মনে পড়ে। সে যদি তার পরিবারের সঙ্গে খারাপ ব্যবহার করে থাকে তখন সেই সময় আত্মা খুবই কষ্ট পায় যে আমি কেন আমার পরিবারের সঙ্গে এত খারাপ কাজ করলাম। তখন সেই আত্মা খুবই দুঃখিত হয়ে যায় এবং নিজের শত্রুকেও পরম বন্ধু ভাবে। সাত নম্বর, তারপর সেই আত্মা যমলোকের উদ্দেশ্যে পাড়ি দেয়। সেই আত্মা তখন তার কর্ম অনুসারে যমলোকে গিয়ে শাস্তি পায়। কারোর কারোর মৃত্যুর পর কিছু সময়ের মধ্যেই পুনর্জন্ম হয়ে যায়, আর কারোর কারোর পুনর্জন্ম হতে অনেক সময় লাগে। যদি পাপী হয়ে থাকে তাহলে সে তার সমস্ত পাপকর্ম নরকে ভোগ করার পর আবার সে পুনর্জন্ম পায়, আর সেজন্য তার অনেকটা সময় লাগে পুনর্জন্ম পেতে। আর যে আত্মা পুণ্যবান হন সে স্বর্গে গিয়ে নানা রকম সুখ সুবিধা ভোগ করার পর আবার পুনর্জন্ম নিয়ে পৃথিবীতে ফিরে আসেন। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর আগে আমাদেরকে কিছু সংকেত দিয়ে থাকেন। হঠাৎ করে কারোর যদি মৃত্যু হয় তখন সে কিছু না কিছু সংকেত পেয়ে থাকেন। মৃত্যুর আগে যে সংকেত পাওয়া যায় আমরা অনেকেই বুঝতে পারি না। মৃত্যুর আগে আমাদের সারা জীবনের সমস্ত কর্ম আমাদের চোখের সামনে ভেসে ওঠে। এরকমও বলা হয়েছে গরুড় পুরাণে ভগবান শ্রী বিষ্ণু গরুড়দেবকে বলেছেন যে মৃত্যুর সময় সমস্ত ব্যক্তির সামনে ভেসে উঠে তার সারা জীবনের কর্ম, সারা জীবন সে কি ভালো কাজ করেছেন আর কি খারাপ কাজ করেছেন তার ছবির মতো ভেসে ওঠে তার চোখের সামনে। গরুড় পুরাণে বলা হয়েছে যে ব্যক্তির মৃত্যু হতে চলেছে সে তখন তার আশেপাশে যমলোকদের দেখতে পান। এরকম অনেক ঘটনা আমাদের আশেপাশে ঘটে থাকে। আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন যে মৃত্যুর আগে অনেকেই বলেন যে আমার চোখের সামনে কালো মতো কি যেন দেখা যাচ্ছে, ওখানে কে যেন দাঁড়িয়ে আছে, যে আমার দিকে তাকিয়ে আছে। এরকম অদ্ভুত কথা আপনি শুনতে পাবেন। তার আশেপাশে এরকম নেগেটিভ এনার্জিকে অনুভব করে সে ভয় পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে। মৃত্যুর সময় একটা ভয়ঙ্কর দরজা দেখা যায়, এই দরজা দিয়ে ধোঁয়া বেরোতে দেখা যায়। আবার এমনও দেখতে পাওয়া যায় সে ব্যক্তি তার স্বপ্নে তার পূর্বপুরুষদের দেখতে পান। তিনি দেখতে পান যে তার পূর্বপুরুষেরা কান্নাকাটি করছেন। গরুড় পুরাণে এও বলা হয়েছে যে মৃত্যুর সময় আমাদের হাতের রেখা হালকা হয়ে যায়, আমাদের হাতের রেখা মুছে যায়, আমাদের হাত সাদা হয়ে যায়। আমাদের মৃত্যুকে জয় করার সব থেকে বড় উপায় হচ্ছে ভগবানের কাছে শরণাপন্ন হওয়া। ভগবান শ্রী রামচন্দ্র বলেছেন, যিনি আমার চরণে শরণ দেয় তাকে রক্ষা করার আমার পরম কর্তব্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম মৃত্যুর পর আমাদের এই ভয়ঙ্কর বৈতরণী নদীটি কেন পার হতে হয়। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।